আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম হাওয়া ফুড স্টোরিতে। আজ আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে মজাদার কচুর শাক রান্না। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এখানে কচুর শাক সাথে ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন কচুর শাকগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এরপর ইলিশ মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলো একটি কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা শেষে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এখন সাথে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও মরিচের গুঁড়ো এবং অল্প পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো শেষে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুর শাকগুলো। এবার রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম এবং ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এরপর ইলিশ মাছের মাথা নিয়ে এর মধ্যে হলুদ ও লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছের মাথা ভাজা শেষে এখন ঢাকনা তুলে নিলাম। এখন ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই সময় নিয়ে মিশিয়ে নিতে হবে।
কচুর শাক ভালোভাবে মিহি করার জন্য ঘুটনি দিয়ে ঘেটে নিচ্ছি। শাকগুলো এমনভাবে রান্না করতে হবে যেন ভর্তার মতো নরম হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পোড়া না লাগে, তাই বারবার এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো রান্না এবার শেষের দিক। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে মজাদার কচুর শাক রান্না। তো আপনারাও তৈরি করে ফেলুন এবং উপভোগ করুন পরিবারের সঙ্গে। এটি এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।